যারা ক্লাস টুয়েলভে পড়ছো, এই মুহূর্তে তোমাদের জন্য বিগ ব্রেকিং আপডেট। অনেকের প্রাপ্ত নাম্বার আর তুমি যে নাম্বারটা ভেবেছিলে পাবে তার মধ্যে বিস্তর ফারাক দেখা যাচ্ছে। এই আবহে তোমাদের অভিযোগ বা দাবিকে মান্যতা দিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশ করলো অফিসিয়াল আনসার কি। যেই আনসার কি দেখে মনে হচ্ছে বাংলাতে এক নাম্বার তোমরা বেশি পাবে, সেটা বলবো। তার আগে বলি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই নোটিশে জানিয়ে দিয়েছে যদি তুমি নাম্বার কম পাও তাহলে তোমাকে কি করতে হবে। এতদিন হাতের আন্দাজে আমরা ভাবছিলাম কি করে পিপিআর পিপিএস করব, রিভিউ স্ক্রুটিনি হবে না, আরটিআই করতে হবে, কি না করতে হবে, সবকিছু আজকের নোটিশে বলা, নোটিশ দেখাবো। তার আগে বলি, একটি প্রশ্ন তোমাদের ছিল যে বিবৃতি ব্যাখ্যা। এ গ্রামের লোকেরা ভেবেছিল পোটরাজ মারি আইয়ের কু নজরে পড়েছে। বি গ্রামের মানুষেরা মারি আইকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল। তো আমি উত্তরে বলেছিলাম উভয় ঠিক, কিন্তু তোমরা অনেকেই বলছিলে কু নজরে পড়া আর কোপে পড়া দুটো আলাদা জিনিস, এর জন্য প্রথমটা ভুল দ্বিতীয়টা ঠিক। আমি প্রথমেই বলেছিলাম কু নজরে পড়া মানেই দেবী কুপিত হয়েছেন, তার মানে এ দাগ ঠিক হবেই। কিন্তু আশ্চর্যজনকভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে আনসার কি দিয়েছে তাতে বি অপশনটিকে ভুল দেখানো হচ্ছে। অর্থাৎ গ্রামের মানুষরা মারিয়াইকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিলেন, এই উত্তরটিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলছে এইটা ভুল। আমি তারপর বই দেখলাম, ক্লাস টুয়েলভের পাঠ্য বইয়ের একুশ পৃষ্ঠাতে আছে, আহ গ্রাম প্রধান বলছে দুর্পথ মাকে গায়ের সীমানায় নিয়ে যেতেই হবে। কে বলছে? গ্রাম প্রধান। ঠিক, আর না হলে মায়ের চক্কর গায়ের উপর থেকে কাটবে না, আর একজন যোগ করে, আর একজন এই কথাটা বলছে, তাই দেবীকে মিছিল করে গায়ের সীমানার বাইরে রেখে আসতে হবে। এবং সমগ্র গল্পটা যদি আমরা পড়ি দেখতে পাবো একাধিক ব্যক্তির বিশ্বাস ছিল, গ্রামবাসীদের বিশ্বাস ছিল মা কুপিত হয়েছেন, তাকে গায়ের বাইরে রেখে আসতে হবে। এবং যদি গল্পেও দেখা যায় শুধু গ্রাম প্রধান নয়, গ্রাম প্রধানের সঙ্গে যারা এসেছিলেন গা মোড়লেরা, তারাও কিন্তু এই কথাটাই বলেছিলেন। অর্থাৎ গ্রাম প্রধান ও তার সহকার সঙ্গী যারা, তাদের আমরা গ্রামবাসী ধরতেই পারি। সেই দিক থেকে বিচার করলে আমার মতে কিন্তু উত্তরটি উভয় অপশানই সঠিক হওয়ার কথা। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে এ ঠিক, মানে দেবীর মানে ওই কুদৃষ্টিতে পড়েছিল, কিন্তু বি ভুল। এই জায়গাতে তারা সঠিক আর কি অপশান হচ্ছে অপশান বি কে। আমরা বলেছিলাম সি, তোমরা কয়েকজন বিতর্ক করে বলেছিলে না প্রথমটা ভুল হবে, তাই অপশান এ। অর্থাৎ এ আর সির মধ্যে একটা কনফিউশন ছিল, কিন্তু দেখা গেল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সঠিক উত্তর হিসেবে মেনে নিল অপশান বি কে। এই হচ্ছে বিষয়। এবার আমি তোমাদের বলে রাখি কিভাবে তোমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নোটিশ দেখবে এবং আনসার কি ডাউনলোড করবে। এটার জন্য সরাসরি আমরা স্ক্রিনে চলে যাব, যাতে তোমরা গোটা বিষয়টা বুঝতে পারো। একটা অনুরোধ, প্রচন্ড গুরুত্বপূর্ণ এই ভিডিওটা এক্ষুনি বন্ধুদের মধ্যে শেয়ার করো আর তোমার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাও। হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের website W B C H S E dot W B dot gov dot I N. এটা খুললে এই রকম একটা পেজ তোমাদের সামনে আসবে, যেখানে এরকম একটা ঘন্টার উপর লাল কালি দিয়ে এক লেখা থাকবে, নোটিফিকেশন। এইটার উপর তোমরা টাচ বা ক্লিক করো, করলেই তোমাদের সামনে একটা পেজ খুলে আসবে, যেখানে প্রথম নোটিফিকেশানটা একটু নিচের দিকে নামলেই দেখো লেখা আছে answer key of the question paper of all subject of semester three H S examination two zero two six. পাশে সবুজ রঙের একটা ডাউনলোডের বক্স, এর ওপর ক্লিক করো। ক্লিক করলেই তোমাদের ফোনে ডাউনলোড করার অপশান দেবে। আমি আগেই ডাউনলোড করেছি, যাই হোক আমি অ্যান্সার কিটা ওপেন করে দেখাচ্ছি। এই যে যে নোটিশ প্রকাশ করা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, এই নোটিশের সঙ্গেই আর কি এইভাবে আনসার স্ক্রিপ্ট দেওয়া হয়েছে। যেমন এইরকম হবে উত্তরপত্র, যেখানে বিএনজিএ মানে প্রথম বাংলা, যদি হলুদ রঙের প্রশ্ন হয় এক দাগের উত্তর হবে ডি, যদি সবুজ রঙের হয় ছত্রিশ দাগের হবে ডি, যদি ব্লু মানে আকাশি রঙের হয় বা নীল রঙের হয় তাহলে একুশ, পিঙ্ক বা গোলাপি রঙের হলে এগারো আর সাদা রঙের হলে একত্রিশ দাগের উত্তর হবে ডি। এইভাবে এই পিডিএফের নিচেই সমস্ত সাবজেক্টের দেওয়া আছে আনসার কি। এবার আসি এই নোটিশে। নোটিশে একটা খুব গুরুত্বপূর্ণ কথা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে, যেটার তর্জমা করে আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, অর্থাৎ বাংলা অনুবাদ করে। বলা হয়েছে পরীক্ষার্থীরা তাদের উত্তরপত্রের সঙ্গে এই আনসার কি মিলিয়ে দেখতে পারে। ইতিমধ্যেই তাদের যে নাম্বার প্রদান করা হয়েছে, মানে মার্ক দেওয়া হয়েছে, রেজাল্ট যেটা জারি হয়েছে তাতে প্রতিফলিত নাম্বারের সঙ্গে তুলনা করতে পারে। অর্থাৎ তুমি এখান থেকে মিলিয়ে নাও তোমার কতগুলো ঠিক হয়েছিল এবং দেখে নাও কত নাম্বার হচ্ছে, আর তোমার খাতাতে কত নাম্বার দেওয়া হয়েছে সেটা দেখো। যদি কোনো পরীক্ষার্থীর, খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা, প্রাপ্ত নাম্বার এবং প্রত্যাশিত নাম্বার, মানে যেটা আনসার কি অনুসারে তার যে নাম্বার পাওয়ার কথা এবং যে নাম্বারটা পেয়েছে তার মধ্যে অসঙ্গতি বা সন্দেহ থাকে, তাহলে প্রতিষ্ঠান মারফত, মানে নিজে নিজে গেলে হবে না, স্কুলের হেড স্যারকে জানাতে হবে, প্রতিষ্ঠান মারফত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে রিজনাল অফিস অর্থাৎ আঞ্চলিক দপ্তর, সেখানে যোগাযোগ করতে হবে, বিষয়টি দ্রুত নিষ্পত্তি করা হবে। অর্থাৎ তোমাকে বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং বিদ্যালয়কে বলতে হবে আপনারা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের রিজনাল অফিস বা আঞ্চলিক দপ্তরে যোগাযোগ করে বিষয়টা জানান, আমার নাম্বার এই হওয়া উচিত কিন্তু আমার কম এসেছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেটা বলেছে বুঝেছো যে তুমি স্কুলে জানাতে পারো। এর পরেও একটা অপশান আছে, দশ টাকার একটা কোর্ট ফি, একটা স্ট্যাম্পের মতো মানে কাগজ হয়, কোর্ট ফি দিয়ে সাদা কাগজে তুমি তোমার স্কুল থেকে যে মার্কশিটটা দিয়েছে তার একটা জেরক্স, তার উপর নাম ফোন নাম্বার লিখে এবং একটা সাদা কাগজে লেটার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে লেখো এবং তুমি আরটিআই করতে পারো। তুমি সেই চিঠিটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ঠিকানাতে পোস্ট মারফত পাঠিয়ে দিতে পারো। এতে কি হবে, তোমার ওএমআর এর জেরক্স তোমাকে দেওয়া হবে। এতে কি হবে, তুমি সেই ওএমআর আর এই উত্তর কি যে আনসার কি আজকে দেওয়া হলো দুটো মিলিয়ে দেখে নিতে পারো তোমার প্রাপ্ত নাম্বার এবং যে নাম্বারটা দেওয়া হয়েছে সেটা ঠিক কিনা। তবে আমি অনুরোধ করব আগে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেটা বলছে স্কুলকে জানাও। যদি দেখছো যে তোমার যে আজকে যে উত্তর দেওয়া হয়েছে তার সঙ্গে তোমার প্রাপ্ত নাম্বারের অনেক ডিফারেন্স, তাহলে স্কুলে জানাও, স্কুল পরবর্তী পদক্ষেপ যেটা সেটা নিচ্ছে। যদি দেখো তারপরেও নাম্বার বাড়েনি, আরটিআই করে তুমি তোমার খাতার জেরক্স নাও, তখন তোমার হাতে তোমার খাতা থাকবে এবং তুমি এই উত্তরের সঙ্গে মিলিয়ে দেখে নিতে পারবে তোমার কতগুলো ঠিক বা ভুল হয়েছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেককেই নিশ্চিন্ত করবে। যদি কারোর সত্যি সত্যিই নাম্বারে অসঙ্গতি থাকে, যেটার ভুরি ভুরি অভিযোগ আমি পেয়েছি, ইমিডিয়েট স্কুলে জানাও। আর এই যে উত্তরটা আমি বললাম, বইয়ে কি লেখা, উত্তর কি বলা হয়েছে, আমি কি বলেছিলাম, বাংলা তোমাদের বললাম, বাকিটা তোমরা হিসেব করে নাও। একদিক থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ হয়তো ভেবেছে যেহেতু এটা মোড়ল বলেছিল যে মাকে গ্রামের বাইরে রেখে আসি, তাহলে এটা গ্রামবাসীদের উক্তি নয়। কিন্তু যদি আমরা সামগ্রিক গল্পটা বিচার করি তাহলে দেখা যাচ্ছে এটা কিন্তু গ্রামবাসীদের মতই ছিল, মাকে গ্রামের বাইরে রেখে আসলে দেবীর কোপ কমবে, এটাই ছিল। তাহলে আজকের ভিডিওটা এটুকুই। আবার অনুরোধ করব তোমার মতামতটা কমেন্টে জানিও। তোমরা স্টুডেন্টরা তোমরা জানিয়েছিলে যে আমাদের খাতার পুনর্মূল্যায়নের ব্যবস্থা করা উচিত, আমাদের উত্তরপত্র জানানো উচিত, সেই দাবি জানিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। তোমাদের কণ্ঠস্বর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পর্যন্ত পৌঁছেছে আর আজকে তার সুফল তোমরা পেয়েছো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।